আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আমার ভিডিওতে স্বাগতম। এই কমলাপুর মৌজায় জায়গা আছে, এখানে ছয় শতাংশ, এখানে ছয় শতাংশ, বারো শতাংশ, আর যে দশ ফিট রাস্তা, আর ওই সামনে আছে মেন রাস্তা, এর সাথে এটা শাখা রাস্তা, এটা দশ ফিট রাস্তা, বেশি ভিতরে না। এই যে জমিটি, যাদের লাগবে আমার চ্যানেলে যোগাযোগ করবেন। দাম, তারপর নাম্বার সবকিছু ডেসক্রিপশনে দিয়ে দেবো। যাদের জমিটি লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। জমিটির দাম চাচ্ছে ছয় লাখ বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। তো যাদের লাগবে আমাদের নাম্বার নিচে দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করবেন।
এর বাইরে যাদের ছোট জমি বড় জমি লাগবে, তারপর যাদের বাড়ি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে ছোট জমি, বড় জমি, বাড়ি বাড়ি আছে, বাড়ি করার জন্য ছোট ছোট জমি, তারপর ফ্যাক্টরি করার জন্য বড় জমি, তারপর রেডিমেড বাড়ি, সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। তাই যাদের এই সব লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ফোন দেবেন। রিজনেবল প্রাইসে জমি পাবেন।